আজ থেকে পার্লামেন্টের যৌথ অধিবেশন শুরু হয়েছে। এই অধিবেশনেই নরেন্দ্র মোদী সরকার চাইছে এই কালা কানুনকে তিনি পাশ করাবেন। আর এই রমজান মাস হওয়ার কারণে মুসলমানরা যেন রাস্তায় না নামতে পারে, আন্দোলন না করতে পারে। আমরা পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, বদরের যুদ্ধ নরেন্দ্র মোদী শুধু চা বিক্রি করলে হবে না, ইতিহাসটাও পড়তে হবে। বদরের যুদ্ধ রমজান মাসে হয়েছিল এবং সেটাই মুসলমানরা জয়ী হয়েছিল। ফলে এই লড়াই যদি লড়তে হয়, আমরা আজকের এই মেসেজ নরেন্দ্র মোদী সরকারকে দিতে চাইছি। আমরা রমজান মাসে বলুন, ঈদের দিনে বলুন, লড়াই করার জন্য তৈরি আছি। যখন লড়াই করতে হবে আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত আছি, কিন্তু লড়াইয়ের মুখোমুখি মুসলমানদেরকে ফেলবেন না। স্বাধীনতা আন্দোলন যেভাবে মুসলমানরা করেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সেইভাবে আজকের আবার সেই লড়াই করতে মুসলমানদের বাধ্য করবেন না। কেন? এই মাটিকে আমরা স্বাধীন করেছিলাম, ব্রিটিশ সাম্রাজ্যবাদকে বিতাড়িত করে এই ভারতবর্ষের পবিত্র ভূমিকে আমরা গোলামির হাত থেকে বাঁচিয়েছিলাম। আজকের সেই জায়গাকে আবার আপনি মুসলমানদের সেই জায়গায় রক্ত দিতে, শাহাদাত বরণ করতে বাধ্য করবেন। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে অনেক আলোচনা হয়েছে। ওয়াকফ সংশোধনী বিলের মধ্যে একটা বাক্য নেই যেটা আইনে পরিণত হলে ওয়াকফ সম্পত্তির উন্নয়ন আর কল্যাণ হতে পারে।
ও ভাই, ও ভাই, ও ভাই, একটু না, আমি তো আমার গার্ড করে দিচ্ছেন না।
আমাদের ভারতবর্ষে অনেক মন্দিরের সম্পত্তি আছে, কিন্তু সেই মন্দিরের সম্পত্তিগুলো আত্মসাৎ হয়। আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যায় যে পুরীর মন্দির আছে, সেই পুরী মন্দিরের তেরো লক্ষ একর সম্পত্তি আছে, যে সম্পত্তির অধিকাংশটাই, বেশিরভাগটাই আত্মসাৎ এবং জবরদখল হয়ে গিয়েছে।
ও দাদা, আরে আমিও তো সাইডে দাঁড়ান। কি করবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছে, কি বলছে?
সেই মন্দিরের জবরদখলকৃত সম্পত্তি উদ্ধারের জন্যে নরেন্দ্র মোদীজি কেন পার্লামেন্টে আইন নিয়ে আসছেন না?
তো কি ও ও মাঝে এসে গার্ড করে দিবে নাকি? মাঝে এসে গার্ড করে দিবে নাকি?
আপনি মনে করছেন যে মসজিদের এবং ওয়াকাফ সম্পত্তি জবরদখল হয়েছে তার জন্য আইন বানাবেন?
আমরাও কি কি করতে ঘুরতে আসছি এখানে?
মোহাম্মদ সেলিম সাহেব বলছিলেন, রাষ্ট্রপতি ভবনের সামনে যে ইন্ডিয়া গেট আছে সেটা ওয়াকাফ সম্পত্তি।
আরে আমিও তো দাঁড়িয়ে যেতে পারতাম, তাহলে বসে গেলাম কেন? যাতে করে কারো অসুবিধা না হয়।
কলকাতায় রাজভবন আছে ওয়াকাফ সম্পত্তি, কলকাতার ইডেন গার্ডেন ওয়াকাফ সম্পত্তি, কলকাতার হাইকোর্ট ইডেন গার্ডেন সম্পত্তি।
কে করতে নিষেধ করছে? সারাদিন করুক না।
ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফ সংশোধনী বিলে কি একটা আইন নিয়ে এসেছেন যে আইন দিয়ে এই সম্পত্তিগুলো ওয়াকাফ সম্পত্তি হিসাবে আপনি উদ্ধার করবেন। একটা সম্পত্তি উদ্ধারের জন্য তিনি আইন আনেননি, বরং আজকে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন দেশ জুড়ে বিজেপি সরকারগুলো তারা বুলডোজার দিয়ে সাধারণ মানুষের ঘর ভাঙতে পারবে না, বুলডোজার দিয়ে মসজিদ ভাঙতে পারবে না, বুলডোজার দিয়ে মাদ্রাসা ভাঙতে পারবে না। সুপ্রিম কোর্টের এই নির্দেশকে অমান্য করে তারা দেশে বিভিন্ন জায়গায় বুলডোজার রাজ কায়েম করছেন। গুজরাট থেকে আসাম, উত্তরপ্রদেশ থেকে হরিয়ানা, সর্বত্র তারা বুলডোজার রাজ কায়েম করতে চাইছেন। আগামী দিন মহামান্য সুপ্রিম কোর্ট যাতে বুলডোজারের বিরুদ্ধে রায়দান করতে না পারে, তাই ওয়াকফ সংশোধনী বিলকের মতো কালা কানুন তৈরি করে তারা মুসলমানদের জব্দ করতে চাইছেন। মুসলমানদের বিরুদ্ধে বুলডোজার রাজকে তারা আইনি বৈধতা দিতে চাইছেন। আজকে পরিষ্কারভাবে পবিত্র রমজান মাস চলছে, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে, সামনে যেমন আমাদের ঈদ, হিন্দু ভাইদের দোল পূর্ণিমা, তার মাঝখানেও আজকে আমাদের প্রতীকী আন্দোলন এই জন্যে আজ থেকে পার্লামেন্টের যৌথ অধিবেশন শুরু হয়েছে। এই অধিবেশনেই নরেন্দ্র মোদী সরকার চাইছে এই কালা কানুনকে তিনি পাশ করাবেন। আর এই রমজান মাস হওয়ার কারণে মুসলমানরা যেন রাস্তায় না নামতে পারে, আন্দোলন না করতে পারে। আমরা পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, বদরের যুদ্ধ নরেন্দ্র মোদী শুধু চা বিক্রি করলে হবে না, ইতিহাসটাও পড়তে হবে। বদরের যুদ্ধ রমজান মাসে হয়েছিল এবং সেটাই মুসলমানরা জয়ী হয়েছিল। ফলে এই লড়াই যদি লড়তে হয়, আমরা আজকের এই মেসেজ নরেন্দ্র মোদী সরকারকে দিতে চাইছি। আমরা রমজান মাসে বলুন, ঈদের দিনে বলুন, লড়াই করার জন্য তৈরি আছি। যখন লড়াই করতে হবে আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত আছি, কিন্তু লড়াইয়ের মুখোমুখি মুসলমানদেরকে ফেলবেন না। স্বাধীনতা আন্দোলন যেভাবে মুসলমানরা করেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সেইভাবে আজকের আবার সেই লড়াই করতে মুসলমানদের বাধ্য করবেন না। কেন? এই মাটিকে আমরা স্বাধীন করেছিলাম, ব্রিটিশ সাম্রাজ্যবাদকে বিতাড়িত করে এই ভারতবর্ষের পবিত্র ভূমিকে আমরা গোলামির হাত থেকে বাঁচিয়েছিলাম। আজকের সেই জায়গাকে আবার আপনি মুসলমানদের সেই জায়গায় রক্ত দিতে, শাহাদাত বরণ করতে বাধ্য করবেন না। আমি একটা কথা ভারতবর্ষের বৃহত্তর হিন্দু ভাইদেরকে কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমি শুধু বলতে চাই, পৃথিবীর বুকে এটা কি কোথাও সম্ভব? পৃথিবীর বুকে এটা কি কোথাও সম্ভব যে আইন তৈরি করে সংখ্যার জোরে দেশের সংখ্যালঘুদেরকে পরাজিত করবেন সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষ? এটা কখনো সম্ভব নয়। ভারতবর্ষের মুসলমানরা তারা সংখ্যায় লঘু, সংখ্যায় কম, তাই ভারতবর্ষের পবিত্র সংবিধান মুসলমানদের প্রোটেকশন দিয়েছে, দুর্বল শ্রেণীকে প্রোটেকশন দিয়েছে, শিখ, ইসাই, বৌদ্ধ সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের প্রোটেকশন দিয়েছে। সেই প্রোটেকশনকে পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতার বল দেখিয়ে তিনি সেই প্রোটেকশনকে উৎখাত করবেন, সংবিধান থেকে সেই প্রোটেকশনকে তিনি নষ্ট করে দেবেন। এটা কখনো বড়াইত্ব হতে পারে না, এটা কখনো ইতিহাস হতে পারে না। সংখ্যালঘু সেই জন্যই যারা সংখ্যায় কম। তাহলে আজকে যদি ভারতবর্ষের নরেন্দ্র মোদী পার্লামেন্টে ভোটাভুটি করেন যে দেশের সংখ্যালঘুদের সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ভেঙে দেওয়া হবে, দেশের সমস্ত সংখ্যালঘুদের হত্যা করা হবে, সেখানে যদি ভোটাভুটিতে যেতে যান জিতবেন স্বাভাবিক, যেহেতু তিনি সংখ্যাগুরু গুরু। তাহলে সেটা কি আইনি বৈধতা পাবে? সেটা কি সংবিধান স্বীকৃত হবে? সেটা কি মানবিকতাকে সেটাকে সমর্থন জানাবে? এই প্রশ্নগুলো আজকে নরেন্দ্র মোদী সরকারের কাছে নয়, ভারতবর্ষের আপামর সাধারণ নাগরিকের কাছে রেখে যেতে চাই। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেই দেশকে আমরা ভালোবাসি, কেননা তাদের সঙ্গে আমাদের ভাষার সম্পর্ক আছে, তাদের সঙ্গে আমাদের আত্মীয়তা আছে। রাজনৈতিক ডামাডোল যাই থাকুক না কেন, সেই দেশকে স্বাধীন করার জন্যে ভারত সরকারের অবদান আছে, আমাদের দেশের সরকারের অবদান আছে। আমরা তাদের উন্নয়ন চাই, তাদের মঙ্গল আর কল্যাণ চাই। এক সময় অবিভক্ত ভারতেরই অঙ্গ, কিন্তু এটা কি কেউ বলতে পারবেন যে এই অবিভক্ত বাংলায়, এই বিভক্ত বাংলায় বা বর্তমান বাংলাদেশে এমন কোন আইন তৈরি হয়েছে যে আইন দিয়ে পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতার বলে ওপার বাংলার বাংলাদেশের হিন্দু ভাইদের মন্দিরের সম্পত্তিগুলো এবার দেশে যেমন নরেন্দ্র মোদী মসজিদের সম্পত্তি আত্মসাৎ করতে চাইছে, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু ভাইদের মন্দিরের সম্পত্তি বাংলাদেশ সরকার আত্মসাৎ করতে চাইছে। দেখাতে পারবেন? ভারতবর্ষ অবিভক্ত ভারতের আরেকটা টুকরো আমাদের দেশের পশ্চিম দিকে আছে, সেখানেও এমন কোনো আইন তৈরি হয়নি যে দেশের সংখ্যালঘুদের তাদের ধর্মীয় স্থানগুলোকে জবরদখল করা যায়। আমরা ভারতবর্ষ আজকে সেই নিচু জায়গায় কেন নামতে চাইছি? আমাদের দেশকে পৃথিবীর বুকে আজকের এমন একটা নিকৃষ্ট জায়গায়, অমানবিক জায়গায়, অসাংবিধানিক জায়গায়, অগণতান্ত্রিক জায়গায়, অসহিষ্ণুতার পরিবেশ কেন নরেন্দ্র মোদী সরকার এই ভারতবর্ষের মতো ধর্ম নিরপেক্ষ দেশে তৈরি করতে চাইছে? এটা আমরা প্রশ্ন রাখতে চাই। আগামীতে আরো বৃহত্তর লড়াই হবে যদি প্রয়োজন হয়। মাওলানা আবু তালেব রহমানী সাহেব, তিনি আজকের এই সভার সভাপতি সাহেব, তিনি বলেছিলেন বাংলা থেকে লোক আনার দরকার হবে না, আর কলকাতার লোক দিয়ে আজকের সভাটা হয়ে যাবে। তবু আমাদের বাংলা থেকে বেশ কিছু মানুষ এসেছেন, আর রমজান মাস চলছে, তাই আমরা বিভিন্ন জায়গা থেকে মানুষ নিয়ে আসেনি। যদি প্রয়োজন হয় রমজান মাস চললেও বাংলার মানুষ কিন্তু কলকাতায় ডাক দিলে লব্বাইক বলার জন্য তৈরি আছেন। আছেন তো ভাই আপনারা? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।